কুপ্রস্তাবে রাজি না হওয়া সহ জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রকাশ্য দিবালোকে বিবস্ত্র করার ঘটনায় জড়িতদের সুষ্ঠু বিচার দাবিতে সাংবাদিক সম্মেলন করেছেন প্রবাসীর স্ত্রী কবিতা খাতুন। রোববার সন্ধ্যায় ঈশ্বরদীর মাঝদিয়া নুরা ঠাকুর মোড়স্থ নিজ বাড়িতে এ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে মারধরের শিকার হওয়া কবিতা খাতুন, কবিতার শিশু সন্তান আরাফাত, কবিতার শাশুড়ি মর্জিনা খাতুন সহ স্বজনরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, মাঝদিয়া নুরা ঠাকুরের মোড়স্থ ইব্রাহিম মণ্ডলের ছেলে প্রতিবেশী মিঠু মণ্ডলের নেতৃত্বে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে গেল দুই আগস্ট দুপুরে কবিতার নিজ বাড়ির সামনে পাঁচজন নারী পুরুষ মিলে কবিতা খাতুনকে প্রকাশ্যে মারধর করে বিবস্ত্র করা হয়।
গেছে আমার আম্মু এই যে জায়গাটায় দাঁড়া আছে, এই মিটু আর যে রুহুল এপার দিয়ে আসি আমার আম্মু গালাগালি করছে, করছে জমি জীবনী, আর এরা আমার আম্মু ধরিছে দুই পাশ দিয়ে।
স্বামী উজ্জ্বলের প্রবাসে থাকার সুযোগে রুহুল মণ্ডল দীর্ঘদিন থেকে কবিতা খাতুনকে কুপ্রস্তাব দিত বলেও সাংবাদিক সম্মেলনে জানানো হয়।
ধরে মনে করেন আটজনা মিলি রুহুল, মিঠু, ওনার পুলিশ জামাই, শিখা ওনার ওয়াইফ, তারপরে মিঠুর বউ খুশি, তারপরে সাবুল, সাবুলের বউ, এরা আটজনা মিলে আমাকে হচ্ছে ধরে তার রাস্তার মাথাতে নিয়ে যায়, আমার কাপড় চোপড় পুরা খুলে ফেলাইছে।
এসব অভিযোগের বিষয়ে জানতে চাওয়া হলে সাংবাদিক সম্মেলনে কবিতা খাতুনের দেওয়া অভিযোগ সঠিক নয় বলে জানান অভিযুক্ত মিঠু মণ্ডল।
উনি আমার জমি নিয়ে মাপামাপির কারণে আমরা ইয়ে করছিলাম, আমাদের কাছে তাইলে আসার কারণে আমাদের স্ত্রীরা ওনাকে সরা নিতে গেছে, তাই আমাদের স্ত্রীর সঙ্গে ওদের পারাপারি হয়েছে।